নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পিস্তল, ম্যাগাজিন ও তাজা গুলিসহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আটকদের দেহ তল্লাশি করে একটি পিস্তল, একটি ম্যাগাজিন ও ৩ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। রবিবার ৫ মে রাতে নারায়ণগঞ্জে সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ডের ধনকুণ্ডা খালপাড়া এলাকা থেকে তাদেরকে আটক করা হয়েছে। সোমবার দুপুরে এই বিষয়টি নিশ্চিত করেছেন সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুর আলম। আটককৃতরা হল নারায়ণগঞ্জ সদরের খানপুর এলাকার গিয়াসউদ্দিনের ছেলে আমির হোসেন ওরফে সনেট, একই থানার গোপাল রায়ের ছেলে সজীব। তারা উভয় খানপুর এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করতেন। পুলিশ সূত্রে জানা গেছে, সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের ইলিয়াস সঙ্গী ফোর্স নিয়ে রাউন্ড ডিউটি করাকালীন সময় আটকদের সন্দেহ হলে তল্লাশির জন্য থামানোর চেষ্টা করে। তখন তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়ার সময় পুলিশকে উদ্দেশ্য করে গুলি চালানোর চেষ্টায় পিস্তল তাক করেন। এক পর্যায়ে পুলিশের অতিরিক্ত ফোর্সের সহযোগিতায় আটক করতে সক্ষম হয় তাদেরকে। সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলম জানান, খানপুর এলাকার সন্ত্রাসী কার্যক্রম চালাতো এরা।
সিদ্ধিরগঞ্জ থানা এলাকায় নিয়মিত টহল ডিউটিকালে গতকাল দিবাগত রাত অনুমান 3:30 ঘটিকার সময় ধনকুণ্ডা
তাদের বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের ২টি মামলা রয়েছে। এদের আরও আটক করতে গেলে পুলিশকে গুলি করার চেষ্টা করা হয়।
খালপাড় এলাকায়
তাদের থেকে যে পিস্তলটি উদ্ধার করা হয়েছে সেটি দেশি নাকি বিদেশি এখনও নিশ্চিত হতে পারেনি।
উক্ত এলাকায় বাইক ও বাইক সহ অবস্থায় একটি ইজি বাইককে সিগন্যাল দিলে সিগন্যালে ও সিগন্যাল অবস্থায় দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
এই ঘটনায় পরবর্তীতে আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর।
চেষ্টাকালে আমির হোসেন সনেট ও সজীব রায়কে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। তাদের দেহ তল্লাশি করিয়া আমির হোসেন সনেটের দেহ হতে একটি পিস্তল, তিন রাউন্ড গুলি ও ম্যাগজিন সহ উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন। তাদের দুজনের বিরুদ্ধে একাধিক মামলা রয়ে আছে।